দেখো বন্ধুরা, মৈনাক কোথায় বোরোলিন মাখছে। এই দেখো বোরোলিন নিচ্ছে হাতে করে, দিয়ে দেখো নাকে মাখছে, আবার গালে মাখছে। নাকের এখানটা যে ঢুকে যাবে, দে ঠিক করে দি, দাঁড়া দাঁড়া আমি ঠিক করে দিই, নাকে ঢুকে যাচ্ছে তো। নে মাখ এবার, হাতে পায়ে মাখ, পায়ে মাখ, এই পায়ে মাখ। হ্যাঁ দে, এমনি করে দে, এমনি করে পায়ে মেখে নে। মাখছিস? অত তা বলে অল্প অল্প মাখ। একা একা মাখবি তো? জামাটা খুলে দি, দে গায়ে মাখ। এগুলো দি, গেঞ্জি আছে তো ভিতরে, তা কি হয়েছে? এইটা পরে তো শুতেও পারবি না, এটা খুব টাইট। হ্যাঁ পাতলা করে শোয়াবি, শুয়াবো। দাঁড়া দাঁড়া, গলাটা তাড়াতাড়ি বের করতে হবে। নে মাখছিস? হুম মাখ। কি অবস্থা নাকের এখানটা, ছি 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 ছি। ছি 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 ছি। হলো? গায়ে গায়ে মাখ, পায়ে মাখলি তো? পেটে
বাবা কত আলু দিয়েছে আমাকে।
পেটে মাখ, পেটে। পেটে মাখ। হুম।
খাবার একটু একটু আলু দেয় আমাকে।
রিমা পেটে নাভির ভিতর ঢুকাচ্ছে। ছি, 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 এইগুলো তো মাখ। হ্যাঁ হুম। নিজের ক্রিম না মেখে বোরোলিন মাখছে। কি? কোনটা? এটা তো মুখটি। দে মাখিয়ে দিই আমি ভালো করে, দে।
ছি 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 ছি, পা সাট কর, পাটা দে, দেখি মুখটা ঠিক করে দে। হাতে মাখ, হাতে। ওরে আঙুল ঢুকেছে। বোরোলিনটা এবার শেষ হয়ে, শেষ বোরোলিনটা এবার। হ্যাঁ, হাতে মাখ, ওই হাতে, ওই হাতে। এনে এনে মাখ, এবার মাখ। হ্যাঁ মাখ, ভালো করে মাখতে হবে, সাদাটা যেন না থাকে, গোটা হাতে।
মামা দে।
ভালো। কোথায় গেল? এখানেই তো ছিল এক্ষুনি, কোথায় গেল?
নাও না একটু আলু।
উপা।
হুপ্পা নিয়ে পালিয়ে গেল, তুমি এত মাখছো বলে। কোন আলুটা? আলু চচ্চড়ির?
আমারে।
আমি কি করি জানবো? এখানেই তো ছিল, তুমি জানো, আমি জানি না। রেখে দাও, খাচ্ছি। বাবাকে বল তাহলে, বাবা নিয়ে নিল মনে হয়, বাবাকে জিজ্ঞেস করতো।
কি রে?
বাবা।
কি?
উবা।
উপা নিবি? নিবি?
এই দে হুপ্পা দিয়ে দিল, এই দে নে।
হাঁ কর, হাঁ কর, দিচ্ছি উপা। এনে এনে আউ।
বাবা না।
রাখো, বিছানা উঠিয়ে দিয়ে নেবো, বিছানা উঠে নেবো।
না।
এটা লাগিয়ে দাও।
না।
ঢাকনাটা লাগাও।
না।
কেন?
রাখো না, আমি খাচ্ছি, রেখে দাও, আমি উঠে খাচ্ছি।
হাঁ কর।
পিঠে পিঠে মাখিয়ে দি দে, পিঠ ঘুর, পিঠ ঘুর, ওইদিকে ঘোর দেখি।
না থাক না।
টপ করো।
তুই একা একা পারবি মাখতে?
মঙ্গতে।
নিজের ক্রিম। আজকে বোরোলিনটা শেষ, আর থাকবে না বোরোলিনটা।
মা মা আখা।
এইটা নে, এইটা নে, আর একটা আছে, এটা নে।
না।
এনে এনে, এটা নে,
না। না।
বের কর, বের কর, মাখ যত পারবি। মুখ একবার ইয়ে চপচপা করে দিল। মাথাতে মাখিয়ে দিলাম কিছুটা। হয়েছে?
থাকলো।
হয়েছে? এবার এই ক্রিমটা মাখতে হবে।
তুই গেঞ্জি পরে আছিস তো ঠান্ডা লাগছে না? হুম, ওটা আবার কি হচ্ছে?
ট্রেন।
কই ট্রেন? গাড়ি।
I.
কার বল, কার? ওইটা আবার মাখবি নাকি? যা।
না।
যা।
টাক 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 টাক।
টাক টাক করে দাও।
এইটা।
কুকুরকে একটু ডাকো তো।
কুকুর। আয়।
তু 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 করে।
কতটা?
তু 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 করো, তু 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 করো। ওরে বাবা, ঢেকুর উঠছে। কি করবো ওটা? কি হচ্ছে এটা? বেরালো? পায়ের তলেও মাখতে হবে? বাবারে, পায়ের তলে কে ক্রিম মাখে?
পাই।
এই পায়ের তলে?
মারা। মা কিউম কিউম।
ক্রিম?
কিউম।
ক্রিম?
কিউম।
কি করবো ক্রিম?
এ।
ওটা আছে তো, বের কর, কর, তাহলে তো বেরোবে।
হ্যাঁ।
নাই?
নাই।
তাহলে মনে হয় শেষ, শেষ হয়ে গেছে।
বাবা।
বাবাকে বলবা কিনে আনতে, তোমার টিপটা উঠে যাবে। বোরোলিন যা মেখেছো। লাগিয়ে রেখে দাও মুখটা।
মাদাক।
দাও রেখে দিই।
দিক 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 দিক।
আমাকে কেন?
হুম।
আমি কি ক্রিমটা মাখবো না, এটা তো বাপের। আমি কি মাখবো না, এটা তোমার বাবার। এই আমি মাখবো না, লাগছে, অমনি করিস না।
হুম। হা।
বদমাশ। ওই।
Q Q.
শেষ।
আবার কিনতে হবে কালকে?
আজকে একটা কিনে আনলো যে।
আবার ফেলছিস?
খুব বাজে স্বভাব ওর।
তোমাকে শিখেছি।
আমি এরকম ফেলি না জিনিস।
তুমি ফোনটা ওদিক থেকে দিলে না ওইভাবে? না ফেললি তো। মুখটি কই? মুখটি দে।
এই তো মুখ।
দে।
না।
দে লাগিয়ে দি।
না। ডাক।
বোলিং দে, মাখবো।
মাখবা? এনে দে। ওকে আঙুল ঢুকাতে দিব না, সব শেষ করে দিচ্ছে আঙুল ঢুকিয়ে।
আমাকে দে।
না।
মাখিয়ে দিবি তো?
তাহলে তোর বাপকে মাখিয়ে দে, বাবাকে পায়ে হাতে সে দাও, মাখাবে। মাখা।
মুখে মুখে মুখে।
বাবারে, কই যা উল্টিয়ে পড়ছে ক্রিম মাখাতে গিয়ে। এইখানে নে ক্রিমটা। হুম হুম, মুখে মাখা।
ঠিক আছে। আমি মাখবো? এই হাতে। এই। মুখে মুখে মুখে। হাতে নিলাম তো। এদিকে। ও, এমনি করে মাখা। এবার মুখে মুখে। না, আর
মুখে মাখা, মুখে। মুখে মেখে নাও তুমি।
এবার মুখে, আর না হাতে। না, মুখে মুখে।
মুখে মাখা।
মুখে মুখে। হয়েছে, লাগিয়ে দাও।